মুসলিম ধর্মীয় অনুশাসন মেনে দাড়ি রাখতে পুলিশ সদস্যদের এখন থেকে অনুমতির প্রয়োজন হবে। কর্তৃপক্ষের বিশেষ অনুমতি ছাড়া দাড়ি রাখতে পারবে না কোনো পুলিশ সদস্য।
একজন পুলিশ সদস্য চাইলে দাড়ি রাখতে পারেন। সেখানে বাংলাদেশ মুসলিমদের দেশ, হিন্দুদের দেশ, তবে যেহেতু এখানে আমাদের সরকারি বিভিন্ন সেক্টরে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে মুসলমানদের সংখ্যাই বেশি, সেই ক্ষেত্রে এই ধরনের কোনো একটা আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, সেক্ষেত্রে এটা নিয়ে নানান সমালোচনা সৃষ্টি হবে। আমিও একটু আশ্চর্য হয়েছি যে
দর্শক, বাংলাদেশ পুলিশের একটি নতুন আইন জারি হতে যাচ্ছে যে বাংলাদেশের পুলিশ সদস্যরা তারা দাড়ি রাখতে পারবে না। তারা যদি দাড়ি রাখতে হয় তাহলে তাদের অনুমতি লাগবে। দর্শক, একজন বাংলাদেশি হিসাবে এই নিউজটাকে আপনি কিভাবে দেখবেন, আমরা সে বিষয়ে আপনাদেরকে একটি বিস্তারিত একটি প্রতিবেদন দেখাচ্ছি, আপনারা আশা করছি শেষ মতো দেখবেন। আসলে কিন্তু বাইরের রাষ্ট্রগুলোর দিকে যদি আমরা তাকাই, যদিও তারা বিধর্মী, কিন্তু তারপরও কিন্তু তাদের দাড়ি রাখাতে কোনো তাদের কিন্তু বাধা নাই, কোনো তাদের উপরে কোনো ক্ষোভ নাই, কোনো এরকম কোনো নিয়ম নাই। কিন্তু বাংলাদেশে কিন্তু সেই নিয়মটি হতে যাচ্ছে। আমরা সেই বিষয়ে একটি প্রতিবেদন এখন স্ক্রিনে দেখাবো। আর এই নিউজ আপডেটগুলো আপনারা যদি সবসময় দেখতে চান সবার আগে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন দর্শক, আর বেশি কথা বাড়াবো না, স্ক্রিনে চলে যাচ্ছি সরাসরি এবং আপনাদেরকে প্রথমেই আমাদের নাইমি লিবের একটি ভিডিও দেখাচ্ছি। তিনি এই বিষয়ে একটি প্রতিবেদন করেছে, তার কথাগুলো প্রথম শুনি দর্শক।
আজকের এই ভিডিওটা অতি অতি গুরুত্বপূর্ণ। কতগুলো শেয়ার করবেন সেটা আমি জানি না, তবে আমি চাই এই বিষয়টা সরাসরি আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অথবা ধরেন আমাদের প্রধানমন্ত্রীর যিনি উপদেষ্টা আছেন বা যারা এই সেক্টরটাতে কাজ করেন তাদের নজরে পড়ুক। কারণ এই সিদ্ধান্তটা বেসিক্যালি একটা নেগেটিভ রিয়াকশন তৈরি করবে, যেখানে অনারব দেশগুলোতে বা অমুসলিম দেশগুলোতেও একজন পুলিশ সদস্য চাইলে দাড়ি রাখতে পারেন, সেখানে বাংলাদেশ মুসলিমদের দেশ, হিন্দুদের দেশ, তবে যেহেতু এখানে আমাদের সরকারি বিভিন্ন সেক্টরে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে মুসলমানদের সংখ্যাই বেশি, সেই ক্ষেত্রে এই ধরনের কোনো একটা আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, সেক্ষেত্রে এটা নিয়ে নানান সমালোচনা সৃষ্টি হবে। আমিও একটু আশ্চর্য হয়েছি যে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া দাড়ি রাখতে পারবেন আমাদের পুলিশ সদস্যরা। তবে কেউ দাড়ি রাখতে চাইলে অনুমতি সাপেক্ষে ধর্মীয় অনুশাসন মেনে দাড়ি রাখতে হবে তাদের। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির কমিশনার এই নির্দেশনা দিয়েছেন। গত 20শে আগস্ট ডিএমপি সদর দপ্তরের মাসিক অপরাধ পর্যালোচনা সভায় বিষয়টি আলোচনা করা হয়। পরে ওই সভার কার্যবিবরণীতে পুলিশ কমিশনারের নির্দেশনা কলামে বিষয়টি উল্লেখ করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে বিষয়টি জানা গিয়েছে, আর এটাকে গণমাধ্যমে প্রকাশ করেছে বাংলা ট্রিবিউন নামক যে জাতীয় দৈনিক আছে।
ডিএমপির সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন যে পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী, বাহিনীর সদস্যদের নিজের মতো করে সাজগোজ বা ফ্যাশন করেও চলার সুযোগ নেই, কারণ 24 ঘন্টায় পুলিশ সদস্যদের দায়িত্ব পালন করতে হয়। এই কারণে বাহিনীর নিয়ম ও বিধিবিধান মেনে সদস্যদের চলতে হয়। অনেকেই ইচ্ছে মতো ফ্রেঞ্চ কাট বা ফ্যাশনেবল ভাবে চুলধারি রাখেন। সাধারণ হাল ফ্যাশনের কোনো স্টাইলেও দাড়ি রাখাটা বাহিনীর সদস্য হিসাবে সমীচীন নয়। কমান্ড ফোর্স হিসাবে এটা বাহিনীর ভাবমূর্তি বিষয়। এজন্য ধর্মীয় অনুশাসনের বাইরে পুলিশ সদস্যদের দাড়ি না রাখতে নির্দেশ দিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে কি যে এখানে যে বিষয়গুলোকে কোট করা হয়েছে, অবশ্যই আমাদের একটা সামরিক ফোর্স বা পুলিশ ফোর্স যত আইন শৃঙ্খলা বাহিনী ড্রেস কোড শতভাগ মেনটেন করতে হবে, অথবা চুলের ক্ষেত্রে এরকম লম্বা বাবরি চুল সেটাও অ্যালাউ না, কারণ সারা পৃথিবীতে প্রশাসনিক ডিপার্টমেন্টগুলোতে যারা কাজ করেন, পুলিশ বাহিনী, বিডিআর, র্যাব বা আরও যেই ফোর্সগুলো আছে গোয়েন্দা ডিপার্টমেন্ট ছাড়া, তারা আপনার চুলের একটা নির্দিষ্ট মাপকাঠি সারা পৃথিবীতে। আর্মি দেখলেই বোঝা যায় যেটা আর্মি, পুলিশ দেখলেই বোঝা যায় ছোট ছোট চুলের কাট থাকবে বা ক্লিন শেপ থাকবে। আবার যদি কেউ দাড়ি রাখতে চায় তাহলে তার দাড়ির অনুমতিও কিন্তু অমুসলিম রাষ্ট্রগুলোতে আছে, সাউথ কোরিয়াতে আছে, এখানে অনেকেই দাড়ি রাখেন। আবার আপনি দেখেন যে ইউরোপ আমেরিকার অনেক জায়গাতেও যেখানে বিদেশিরা চাকরি করে, মুসলিমরা চাকরি করে, সেখানেও কিন্তু তাদের ক্ষেত্রে আপনার দাড়ি রাখার অনুমতি থাকে। তো আমাদের এখানে যেই সিস্টেমটা তৈরি করা হচ্ছে বা এই যে নিয়মটা এখানে আনা হয়েছে, অন্যান্য সকল দিক আমি মনে করি যে শতভাগ মেনে চলাই উচিত। যেমন একজন পুলিশ সদস্য তিনি এরকম তেরেনাম কাটিং চুল রাখলেন অথবা হ্যাঁ দাড়ি রাখলেন এরকম তিন বেঁকা দিয়া, সেইগুলো ঠিক না। ধর্মীয় নীতিমাইনা দাড়ি রাখা ঠিক, তবে এখানে মানে কিভাবে দাড়ি রাখতে হবে, কতটুকু দাড়ি রাখতে হবে, অথবা ধরেন কেউ যদি মনে করে অ্যাকর্ডিং টু ইসলাম আমরা জানি যে দাড়ি ছেড়া দিতে হয়, কাটার সুযোগই নাই, এখন কেউ যদি বড় বড় এরকম মাওলানা স্টাইলে বা হুজুরদের মতন বড় দাড়ি রাখে, সেই ক্ষেত্রে কি সেটাকে কাইটা ছাইটা বাইটটা করতে হবে কিনা, নাকি নতুন কোনো ক্রাইটেরিয়া তৈরি করা হয়, সেই বিষয়গুলোকেও আমার মনে হয় যে এখানে স্পষ্ট করে দেওয়া দরকার। আর যদি বিষয়টা এমন হয় যে ধরেন ফ্রেঞ্চ কাটিং দাড়ি বা চকরা বকরা কাটিং দাড়ির ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী মনে করছে যে না, একজন মুসলমান হিসেবে দাড়ি রাখলে ধর্মীয় অনুশাসন মেনা তুমি বড় বড় দাড়ি রাখবা, তাইলে আলহামদুলিল্লাহ এই সিস্টেমটা ভালো হচ্ছে। আর যদি এমন হয় যে বড় দাড়ি রাখতে গেলে বাধা আছে, এক মুষ্টি রাখতে পারবে, অথবা ধরেন এরকম ক্লিন শেপ দিয়ে রাখতে হবে বা এরকম নানান বিষয়, কারণ আমাদের বর্তমানে রানিং পুলিশ বাহিনীতে হাজার হাজার পুলিশ ভাইরা আছেন যারা বড় বড় দাড়ি রাখছেন। এখন এই আইনটার টোটাল ইলাবোরেশন বা বিস্তারিত আসলে এই পত্রিকাতে আসেনি, তবে এখানে বলা হয়েছে যে আপনার বড় চুল বা দাড়ি রাখতে হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হয় বা নিতে হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলছেন যে সম্প্রতি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক পুলিশ সদস্যকে হাস্যকরভাবে নিজেদের উপস্থাপন করার নজির পাওয়া গেছে। বিশেষ করে পুলিশের পোশাক পরা অবস্থায় টিকটক, এদের সবাইকে আগে ঝুলানো উচিত, কারণ এটাতে আইন শৃঙ্খলা বাহিনীর অবশ্যই ইমেজ নষ্ট হয়। আমাদের ডিএমপির কর্মকর্তারা বলছেন যে সাধারণ হাল ফ্যাশনের, আচ্ছা, পুলিশ সদস্যদের সতর্ক করতে নানান বিষয় তিনি দিয়েছেন। পুলিশের চুলদাড়ি, পোশাক পরিচ্ছদ সকল বিষয় পুলিশের Regulation of Bengal Look PRB police আইনে অন্তর্ভুক্ত বলা হয়েছে। সর্বশেষ বাংলাদেশ পুলিশ ড্রেস রুল 2004-এ বলা হয়েছে পুলিশের পোশাক পরিচ্ছদ লুক হতে হবে পরিচ্ছন্ন, মানানসই, দেখতে যেমন স্মার্ট এবং চটপটে মনে হয়। আর এখানে আমাদের নারী পুলিশ সদস্যরা বিভিন্ন রঙের হিজাব পরিধান করলেও নির্দিষ্ট রঙের হিজাব পরিধান নারী পুরুষ, এটাও ঠিক আছে, হিজাব পরা জরুরি, আবার কোন রঙের পরতে হবে সেটা মন মতো পরলে হবে না, যেহেতু এর একটা ড্রেস কোড সেটা ঠিক আছে। তবে দাড়ির ব্যাপারে এখানে বিস্তারিত আসে নাই, তো আমার মনে হয় যে এখানে নিউজটাতে পরবর্তী ধাপে যারাই করেছেন অথবা আমাদের পুলিশের প্রশাসনের পক্ষ থেকে দাড়ির বিষয়টা নিয়ে যেভাবে হেডিং আসছে নিউজে, সেখান থেকে অনেকটা সমালোচনা সৃষ্টি হবে। তো এটাকে একদম ক্লিয়ার কাট করা উচিত। তবে আমরা এতটুকু দাবি রাখবো যে কোনোভাবেই একজন মুসলিম যিনি কর্মচারী, একজন হিন্দু হোক উনি ওনার ধর্ম অনুযায়ী ফলো করবে, বাট একজন মুসলিম তিনি যদি লম্বা দাড়ি রাখতে চান তার ইচ্ছে মতো, সেই ক্ষেত্রে যেন কোনো ধরনের আইন মানে সিস্টেম করা না হয়, তাহলে এটাতে কোনো না কোনোভাবে বিষয়টা সমালোচনার দিকে যাবে। দেখা যাক, হয়তো আমরা পরবর্তীতে আপডেট পাবো।
মাদক ব্যবসায় লিপ্ত ছিল, পরীমনিকে রায় দিয়ে ছেড়ে দিছে, কিন্তু মামুনুল হকের মতো একজন নেতাকে এখন ছাড়ে নাই।
তোমার পাশে তো এক ছাত্রলীগের ছাত্র সমাবেশ হচ্ছে, ওইখানে তোমার মাদ্রাসার অনেক ছাত্ররা গেছে, তুমি যাওনি কেন?
কারণ আমি যাইনি, কারণ আমি মনে করি আমার এখানে আসা দরকার। আমি মাদ্রাসায় পড়ি, আমি আমার জ্ঞানে আমি যতটুকু বুঝি, এই সরকার আমাদের দেশে যা উন্নয়ন করতেছে দুর্নীতি করে করতেছে। কারণ একটা পদ্মা সেতু দিয়ে কিন্তু বাংলাদেশের উন্নয়ন হয় না, একটা মেট্রো রেল দিয়ে বাংলাদেশের উন্নয়ন হয় না। বাংলাদেশের কোটি মানুষের প্রাণের কথা বুঝতে হবে, মনের কথা বুঝতে হবে। কারণ এই সরকার সংসদের মধ্যে মদের আইন বৈধ রাখতে চাইতেছে। কারণ আমরা চাই মদের বিরুদ্ধে। আমরা ওই সরকার বাংলাদেশের আলেম সমাজকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, ইসলাম বাংলাদেশ থেকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আমরা এই দেশে ইসলাম কায়েম করতে চাই। কারণ এই সরকার বাংলাদেশ থেকে যদি ইসলাম উঠিয়ে দেয়, বাংলাদেশ থেকে একটা খ্রিস্ট ধর্মের রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে চাইতেছে। কারণ প্রত্যেকটা জিনিসের এখানে শুধু একটা বিএনপির, আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ, বিএনপির সমাবেশ না, এটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মেহনতি মানুষের হৃদয়ের সমাবেশ, বাংলার প্রত্যেকটা মানুষের হৃদয়ের সমাবেশ। কারণ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বাংলাদেশে আজকে ইলিশ মাছ কিনতে গেলে দেখা যায় 1200, 1500, 1300, 2000 টাকা করে ইলিশ মাছের কেজি। তো গরিব মানুষরা কিভাবে থাকবে? ইলিশ মাছ প্রত্যেকটা বাজারের দামগুলো যেই দ্রব্যমূল্য গেছে, বাংলাদেশের সরকার নিয়ে কোনো কথা বলতেছে না। আবার বলতেছে তিনি নাকি যে এখন একটু, এখন সব ভালো, একটু আমরা কষ্ট করে যাই, এরপরে আমরা ভালোভাবে করতে পারবো। তো এই ভালোভাবে এই বাংলাদেশ সরকার 3 বছর তিনবার ক্ষমতায় আছে, 15 বছর ক্ষমতায়, উনি প্রত্যেকবার এই নির্বাচনের আগে ওনারা বলে ওনাদের অধীনেই নাকি নির্বাচন সুষ্ঠু। তো ওনাদের অধীনে যদি নির্বাচন সুষ্ঠু হইতো তো ওনারা দেশটা জনগণের হাতে দেয় না কেন? আবার ওনারা এক দফা দাবি করে যে ওনাদের অধীনে নির্বাচন।
প্রিয় দর্শক, আপনারা এখানে কিন্তু আমাদের নাইমি লিবের বক্তব্যটি শুনলেন যে নাইমি লিবে এই বিষয়টি কিন্তু খোলাসা করেছে এবং তিনি এই বিষয়ে কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে মাননীয় প্রধানমন্ত্রীর এবং পরপরে কিন্তু তিনি দৃষ্টি আকর্ষণ করেছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, যেহেতু তারা প্রশাসনটাকে তারা নিয়ন্ত্রণ করে, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব। প্রিয় দর্শক, এটি একটি মুসলিম কান্ট্রি। পুলিশে যারা জব করে অনেকে কিন্তু পেটের টানে কিন্তু জব করে থাকে, পেটের টানেও কিন্তু অনেকে সেখানে চাকরি করে থাকে, দেশ রক্ষার জন্য অনেকে করে থাকে। এখন কেউ যদি তার ধর্মীয় নীতিকে যদি কেউ মানতে চায়, আসলে আমরা মনে করি যে তাকে সে বিষয়ে তাকে স্বাধীনতা দেওয়া উচিত, তার উপরে এই বিষয়টাকে হস্তক্ষেপ করা উচিত না। মানে যদি কেউ দাড়ি রাখতে চায় তাহলে পারমিশন লাগবে, অনুমতি লাগবে। এর মধ্যে তো আমরা বাংলাদেশে আগে পরে এরকম অনেক ঘটনা দেখেছি যে দাড়ি রাখার কারণে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন জায়গা থেকে তারা তাদের কর্মীদেরকে চাকরি থেকে যারা চাকরিচ্যুত করেছে, বিভিন্ন সময় কিন্তু ইন্টারভিউতে কিন্তু তাদেরকে রিজেক্ট করেছে শুধুমাত্র দাড়ির কারণে। কিন্তু ভাবতে অবাক লাগে এবং কষ্ট লাগে যে শতকরা 90% উপরে বাংলাদেশে মুসলিম, আর সেই মুসলিম কান্ট্রিতে এরকমটা করে, এটা কিন্তু আসলে আমাদের জন্য মেনে নিতে খুবই কষ্টকর। দর্শক, এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে আমাদের এই বিষয়টিকে নিয়ে, তাহলে আপনার মন্তব্যটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। আমরা আমাদের এই ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করবো। দর্শক, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা সকল ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।